নমস্কার সকলকে, তোমাদের সকলকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর তোমাদের আজকে দিনটাও খুব ভালো যাবে। তো আজকে এখন বাজে বেলা 1টা। আজকে একদম তাড়াতাড়ি দেখতে পাচ্ছ চান টান করে রেডি হয়ে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে হচ্ছে আরেকটা পূর্ণিমা, মানে এই মাসের যে পূর্ণিমা সেটা। তো তার জন্য বাড়িতে পুজো আছে, সত্যনারায়ণ পুজোর সাথে সিন্নি। তো তার জন্য তো তাড়াতাড়ি করতেই হবে। আর আমাদের ঠাকুরমশাই যেহেতু দেরি করে আসে ওই জন্য চিন্তা নেই। তার জন্য যা সব ঘরের কাজ ছিল সেগুলো সব সেরে টেরে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়ে গেছি একটা কুর্তি পরে। তো এখন যাবো পুজোর ওখানে সমস্ত গোছ গাছ সবটা করতে। তো তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করবো, পুজো হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর যেহেতু প্রচণ্ড গরম, সেরকম কিছু করতে পারিনি, সেরকম কিছু সাজতেও পারিনি, কারণ অতিরিক্ত গরম, অতিরিক্ত মানে কালকে বৃষ্টি হয়েছিল, কালকে ঠান্ডা ছিল, আজকে আবার জেকে সেই গরম। তো চলো আর দেরি করবো না, কারণ ঘরের ঠাকুরগুলো দিয়ে ওপরে যাবো, অনেক কাজ বাকি আছে, অর্থনীতি চলে গেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছুটির দিন ছিল, তার জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। আর ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম বাপির জন্য, আর তারপর জেঠুর জন্য একসাথে রান্নাটা করে দিয়েছিলাম, যেহেতু আমরা তো খেতাম না। আমি পটলটাকে কেটে দেখতে পাচ্ছ হলুদ নুন মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেবো। সেদিন পুরোটা নিরামিষ ছিল, যেহেতু পুজোর দিন ছিল, আর সত্যনারায়ণের দিনে একদমই মানে একদম মেনটেন করে যে নিরামিষ সেটাই রান্না হয়। আর এই রান্নাটাও আমরা তো খাবো না, মানে আমরা মেয়েরা খাবো না, শুধুমাত্র বাপি আর জেঠুর জন্যই হচ্ছিল। তো তার জন্য এখানে পটল ভাজা করে নিচ্ছিলাম সবার প্রথমে, ওই জন্য পটলটাকে কেটে নুন হলুদ মাখিয়ে ভালো করে আগে ভেজে নিচ্ছিলাম তেলে, তারপর আলাদা রান্নাগুলো সব এক এক করে সেরে নেবো। নিরামিষের দিনে কিন্তু সবচেয়ে বড় যে প্রবলেমটা সবার প্রথমেই হয় সেটা হলো কি রান্না হবে। তার কারণ আমরা খুব একটা একদমই নিরামিষ তো খাওয়া হয় না, তার জন্য যেদিন নিরামিষ হয় সেদিন ভেবে পাই না আর যে কী পদ রান্না হবে বা কী রান্না করবো বা যেটা রান্না করলে ভালো লাগবে। তো সেই ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে যায়। তো যাই হোক, আমি পটলটা প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এই যেখানে তুলে রেখে দিয়েছি, খুব বেশি ভাজিনি, অল্প করে ভেজেছি ডাল দিয়ে খাওয়ার জন্য। আর খুব ভালো করে এয়ার কন্টেনার বক্সে করে রেখে দিলাম যাতে বেশ ভালো থাকে এবং না ঠান্ডা হয়। আর এখানে দেখতে পাচ্ছ ডুমো ডুমো করে আলু কাটা ছোট ছোট করে, কারণ নিরামিষে সত্যি কথা বলতে আমি কিছু কিছু মানে স্পেশাল রান্না ছাড়া, মানে স্পেশাল বলবো না, কিছু কিছু একদম নাম করা রান্না ছাড়া আমি আর বুঝতেই পারি না কি করবো। তার মধ্যে হচ্ছে পোস্ত তো থাকবেই থাকবে। আর পোস্তটা এমন একটা জিনিস, এটা একটু ভালো করে করে দিলে খাওয়াও হয়ে যায়, বেশি কিছু লাগে না। আর বাপি ভালোবাসে খেতে পোস্ত, তো তার জন্য ওই তেলের মধ্যেই পোস্তটা আমি বসিয়ে দিলাম। তো আলুগুলো এখানে ভেজে নিচ্ছি। আর পোস্ত না আমি সবসময় অল্প করেই করি, কারণ মানে বাপি এটা আমাকে বলে যে অল্প আলু দিয়ে পোস্তটা বেশি দিবি, তাতেই বেশি খেতে ভালো লাগে। তো আমি সেই অনুযায়ী আলুটা কম দিই, পোস্তটা বেশি দিই, পোস্ত রান্নাটা করি। আর এদিকে দেখো একদম শেষে জল বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য, কারণ এগুলো সেরে আমি তারপর যাবো পুজোর ওখানে। তাই তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিচ্ছিলাম, একটু তো বেলা হয়েছিল সেদিন উঠতে, পুজোর দিন ছিল বলে। তো পরপর হয়ে যাচ্ছিলো আর একসাথে সমস্তটা করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করেই করতে পারি, মানে প্রায় চারদিকে রান্না আমি অ্যাট আ টাইম করে নিতে পারি। আর এটাতে আমার বেশ সুবিধাও হয়, আমার টাইমটাও কনজিউমিং হয়, তাড়াতাড়ি হয়েও যায়, রিল্যাক্সও লাগে।
সমস্তটা সেরে আমি ঝটপট করে চান হয়ে কিন্তু রেডি হইনি। আর দেখতে পাচ্ছ এখানে আমি একটা রেডিশ পিঙ্ক টাইপের একটা কুর্তি পরে নিয়েছিলাম, খুবই গরম ছিল। আর তারপর তাড়াহুড়ো করে চলে গেলাম ছাদে, মানে যেখানে আমাদের পুজোটা হবে, কারণ বেলা হয়ে যাচ্ছিলো। ঠাকুরমশাই আমাদের একটু বেলাতেই আসে, সবার শেষেই আসে, তার জন্য আমরা সময় পাই। তো তাও অনেকগুলো কাজই থাকে, এখানে অরিত্রিদি অনেকটাই করে ফেলেছিল, তো আমি চলে এসেছিলাম হেল্প করতে। আর এখানে হাসছে কেন জানো? কারণ আমি বললাম যে তুমি চাপ নিও না, তুমি যেটা করছো করো, আমি আমার ব্লগিংটাও করছি, সাথে তোমার ব্লগিংটাও আমি করে দেবো। আর দেখো এখানে প্রায় অনেকটাই বৌদি গুছিয়ে নিয়েছে, ফলগুলো কাটা হয়ে গেছে ঠাকুরের জন্য যা সব ফল ছিল। আর এখন তো সিজনাল আম উঠেছে, তালশাঁস উঠেছে, পেয়ারা আছে, লিচু আছে, তো এখন পুজো মানেই ফলের এগুলো। আর ওইদিকে ফুল থেকে শুরু করে সবই কাটা প্রায় হয়ে গেছিলো, ওইদিকে নৈবেদ্যটাও সাজিয়ে নিয়েছে। আর এই কাজটা আমি এর জন্যই করতে পারিনি, কারণ আমি একদমই বটি দিয়ে কাটতে পারি না, এখন অবধি এই জিনিসটা আমি শিখিনি, আমি ছুরিতেই কাটি, কিন্তু ঠাকুরের জিনিস তো ওইভাবে হয় না, তাই বটি দিয়েই কাটতে হবে। আর এখানে লাস্টে একদম এসে লিচুগুলো ছাড়িয়ে নিল। তো দেখতে পাচ্ছ পেয়ারা, শসা, তালশাঁস সবটাই করা হয়ে গেছে। তো লাস্ট এবং লিচুটা সারিয়ে আমরা একটু বসে গল্পই করছিলাম, বরঞ্চ আমরা অপেক্ষা করছিলাম ঠাকুরমশাই আসার, কারণ বীভৎস গরম ছিল, বীভৎস মানে বীভৎস। আর শুধু ছিল কেন বলবো, ইভেন আজকে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি না, আমিও মানে এখনও প্রচণ্ড গরম, কিন্তু সেই দিন মারাত্মক গরম ছিল। তো তারপর যেহেতু এটা একদম তিনতলা, এটা আরও গরম হয়, তো এখানে তো বুঝতেই পারছো দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। যেহেতু ধূপ টুপ আছে তার জন্য পাখাটাও বন্ধ, কোনো রকম জানলাও বন্ধ, হাওয়া আসছে না, তো একদম সেই দম আটকে যাওয়ার মতো অবস্থা হচ্ছিলো। তাই আমরা ভাবছিলাম যে ঠাকুরমশাই যেন এবার তাড়াতাড়ি চলে আসে। আর উপোসও করা ছিল, তো তার জন্য আর শরীর আর কি গরমে টান ছিল না, কারণ সকালবেলা উঠে ভালোই কাজ টাজ ছিল। তো এখানে দেখো ঠাকুরের জিনিসপত্র সাজিয়ে এখানে যেটা সিন্নি হবে, সত্যনারায়ণ পুজো তো সিন্নি একদম মাস্ট। তো সিন্নির জন্য যে উপকরণগুলো লাগবে তো সেটা একটা ডালায় ঢেলে নিল, কারণ এটাও ঠাকুরের সামনেই দেওয়া হবে। আর তারপর ঠাকুরমশাই পুজো করা হয়ে গেলে সেটাকে মাখা হবে। ঠাকুরমশাইকে মেখে দেওয়ার কথা আমরা বলি, কিন্তু কি হয় আজকে দিনে ঠাকুরমশাই তো অতিরিক্ত ব্যস্ত থাকে, তাই যদি উনি বলেন যে আমরা মেখে নেওয়ার জন্য, তখন আমরাই মেখে নেবো, কিন্তু আগে ওনাকেই বলা হবে মাখার জন্য। তো এখানে আমরা ওই 250 মতোই সিন্নি করি প্রত্যেকবার একই অ্যামাউন্টে, তার জন্য 250 আটা, 250 গুড়, 250 বাতাসা, 250 কলা, 250 কাজু কিশমিশ আর 250 দুধ রাখা আছে ফ্রিজে, সেটা আনা হবে। তো সমস্তটা আর কি 250 করে অ্যারেঞ্জ করে নেওয়া হয়েছিল। আর এখানে আমাদের অবস্থা দেখো, ঘেমে প্রায় আমি শেষ, এতটা গরম লাগছিল কি বলবো। আমি একটা খুব পাতলাই কুর্তি পরেছিলাম দেখতে পাচ্ছ, তবুও গরমে একদম মানে আমি নাজেহাল হয়ে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ আমার মুখে প্রচণ্ড র্যাশ প্রচণ্ড বেরিয়ে গেছে, আমার খুব সেন্সিটিভ স্কিন, তো গরমে একটু ঘামলে বা ইয়ে করলে আমার পুরো মুখটা না একদম র্যাশে ভর্তি হয়ে যায়, সেটাই হয়ে গেছে অবস্থা। তো এবার ফাইনালি চলে এসছেন ঠাকুরমশাই, অনেকটাই বেলা হয়েছিল আসলে, ওই যে বললাম উনি সবার শেষেই আসে করে, একদিকে আমাদের সুবিধা হয় একটু তার টাইম নিয়ে আমরা গোছাতে পারি, কিন্তু আবার একদিকে যেটা হয় যে আর পারা যায় না, শরীর আর দেয় না গরমে, উপোসে সব কিছু। তো যাই হোক ঠাকুরমশাই এসে গেছে, এবার ভালোভাবে পুজোটা শুরু হয়ে গেছিলো আমাদের।
আর তোমাদের তো আমি আগের ব্লগেও জানিয়েছি, মানে ঠিক এর আগে কিছুদিন আগে একটা পূর্ণিমা ছিল, যে ব্লগটা তোমার সাথে আমি শেয়ার করেছি, যে আমাদেরই ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে পুজো করেন খুব নিষ্ঠাভাবে একদম এবং খুব ভালোভাবে। আর সবচেয়ে বড় কথা যে আমরা যে নাম গ্রন্থ দিই না পুজোর জন্য, তো আমি বেশিরভাগ সবাইকেই দেখেছি যে একবারে পড়েই সমস্তটা মানে মন্ত্রটা দিয়ে দেয়, কিন্তু ওনাকে আমি প্রত্যেকবার দেখেছি উনি প্রত্যেকটা আলাদা আলাদা নাম, আলাদা আলাদা গ্রন্থ সমেত আলাদা আলাদাভাবে মন্ত্র দিয়ে উনি ঠাকুরের সামনে আর কি দেয়। তো মানে সত্যি উনি অনেকটা নিষ্ঠা ধরে ওই জন্য অনেকক্ষণ ধরে পুজো করে। প্রদীপগুলো পুজো হয়ে যাওয়ার পর কিন্তু দেয়, সেটাকে আমি নিচে নিয়ে যাই, নিচে নিয়ে গিয়ে বাপি ছিল মাথায় দিয়ে আসি এবং জেঠুর মাথাতেও দিয়ে আসি। তো দেখো এখানে ঠাকুরমশাই পুজো সম্পূর্ণ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার আয়োজনগুলো কী কী ছিল কীরকম। এই যে ঠাকুর বসানো আছে এখানে লক্ষ্মী ঠাকুর। তারপর নিচে চলে এলাম, আর নিচে এসে ওই যে বললাম ঠাকুরমশাইয়ের সময় আজ হয়নি, উনি অতিরিক্ত ব্যস্ত, এখান থেকে উনি ছুটবেন, তো বললেন আজকে যেন আমরা মেখে নিই। তো তার জন্য আমরা আর ওপরে পারছিলাম না, গরমে নিচেই চলে এলাম। একবারে নিচে এসে সিন্নিটা মেখে নিচ্ছিলাম। প্রায় তখন বেজে গেছে 3:45 মতো, তখন সবে আমরা সিন্নি মাখছি। এরপর কিন্তু আমরা উপোস ভাঙবো, তারপর খাবার খাবো। আর আজকে ভালো মানে বুদ্ধি করে অরিত্রিদি কী করেছে, পরোটাটা যেটা আমরা খাবো সেটা সকালেই করে রেখেছিল। আগের বার কিন্তু আমরা কী করেছিলাম, আমরা রেখে দিয়েছিলাম, অত মাথায় ছিল না, আমরা ভেবেছিলাম পুজোর পর করব, তো আরও দেরি হয়ে গেছিলো। আর কি হয় বলতো, পুজোর পর না শরীরটা এমনিই ছেড়ে দেয়, যেহেতু উপোস থাকে, গরম, তারপর সকাল থেকে কাজ থাকে, তো তার জন্য ভালো একটা বুদ্ধিমানের কাজ করেছিল যে করে রেখে দিয়েছিল, তার জন্য আমরা একটু হলেও আগে খেতে পেরেছিলাম, কারণ খিদেও পাচ্ছিল। তো এবার সিন্নিটা খুব ভালো করে চটকে এখানে মেখে নিচ্ছে। আমরা নিচে চলে এসেছিলাম, নিচেতে টেবিলের মধ্যেই আমরা মেখে নিচ্ছিলাম। সিন্নি কিন্তু আমাদের বড্ড প্রিয়, মানে কি বলবো, সিন্নি ভীষণই প্রিয় আর কি জিনিস। তোমরা কারা কারা সিন্নি এরকম ভালোবাসো আমাদের মতো প্রিয়, অবশ্যই কমেন্ট করে জানিও। মানে মারাত্মক সিন্নি খেতে ভালোবাসি। আগে দিদি নিয়ে আসতো এরকম মন্দির থেকে সিন্নি, নিচে গিয়ে খেতাম বাড়ির নিচে গিয়ে, তো এখন বাড়িতেই খাই। সিন্নি বরাবর প্রিয়। তারপর দেখো 4:30-এর পর আমরা গিয়ে খেতে বসি। আর এখানে কম্বিনেশনটা দেখো, যার জন্য তোমাদের দেখাচ্ছি, এখানে মিষ্টি দই আর এখানে ডাল সিদ্ধ নিয়ে এসেছি, এখানে আছে পরোটা আর বাটিতে আছে তরকারি। তো আমাদের কম্বিনেশনটা দেখেছো, ডাল, মিষ্টি দই, তরকারি, পরোটা সব কিছু মিশিয়ে আমরা খেয়েছি। আসলে আমরা নিয়েই বসেছিলাম। ডালটা সিদ্ধটা না বেশ ভালো হয়েছিল সেদিন, ঘি দিয়ে গাঢ় করে। তো ভেবেছিলাম যে খাবো শুধু যদি মনে হয়, কিন্তু কি হয় না, সকাল থেকে উপোস করার পর যখন তুমি খাবে আর সেটাও যখন তেলের জিনিস হবে, পরোটাটাও তেলের, তো তখন পেটটা এমনিই ভরে যায় অল্প একটু খেলে। তো তার জন্য দইটাও খাওয়া হয়নি আর ডালটাও খাওয়া হয়নি, সবটাই তুলে রাখা হয়েছিল, শুধু আলুর তরকারি আর পরোটাটাই এখানে খেয়েছিলাম। আর এই দুটোই কিন্তু এখানে বৌদি করেছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছ যারা হাটকে যারা বাজকে বইটা চালিয়ে বসেছিলাম খেতে বসতে, গল্প করতে করতে বই দেখতে দেখতে খাবো, কিন্তু বইটা এতটাই বাজে লেগেছে যে হাফ দেখে খাওয়াও শেষ হয়নি, বইটা বন্ধ করে দিয়েছি, কারণ এত বাজে বই কি বলবো। মানে এখানে আমি কোনো রিভিউ দিতে চাই না, কিন্তু সত্যি মারাত্মক একটা বই। আর আমরা হাসছিলাম এই কারণে যে what a combination আজকে আমরা খাচ্ছি। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার উঠে পড়েছি। দেখো তখন বাজে 8:10।
আর তখন আমরা ফাইনালি খেতে বসেছি সিন্নি। আসলে যখন আমরা সিন্নি মাখা হয়েছিল তারপর আর খাইনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তখন আমরা খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ সিন্নি খেলে পেট ব্যথা শুরু হয়ে যেত বা গ্যাস হয়ে যেত, বা যেহেতু বেলা হয়েছিল তার জন্য শরীরের প্রবলেম হতে পারতো। তো আমরা রেখে দিয়েছিলাম সন্ধ্যেবেলা খাবো বলে। তাই উঠে দেখতে পাচ্ছি 8টা 10-এ এখানে নিয়ে নিয়েছি সিন্নি। আর এখানে তোলা হচ্ছিল একটা বাটিতে দিদির জন্য। আমাদের মতো কিন্তু দিদিও মারাত্মক সিন্নি ভালোবাসে, বরঞ্চ আমাদের থেকে বেশি ভালোবাসে। এই যে বলছিলাম, ও কিন্তু শনিবার করে অনেক সময় মন্দির থেকে গিয়ে সিন্নি নিয়ে এসে আমাদের নিচে ডাকতো, যেহেতু বাড়িতে সিন্নি খাওয়া যায় না, আমরা বেরিয়ে বা খেয়ে আবার হাত ধুয়ে আসতাম। তো এতটাই আমরা সিন্নি পাগল, তো ওর জন্য তো সিন্নি নিয়ে যেতেই হবে, ও আসতে পারেনি কাজের জন্য। তো এখানে দেখো আমরা সিন্নিটা ফ্রিজে রেখে খাচ্ছিলাম, এই জন্য বেশ জমাট বেঁধে গেছে, সে আইসক্রিমের মতো হয়ে গেছিলো। তো বুঝতেই পারছো আশা করছি আমার টোন দেখে যে কতটা আমরা সিন্নি ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তারপর দেখো বেরিয়ে গেছিলাম সিন্নি আর গঙ্গা জল নিয়ে, কারণ এই যে শান্তির জলটা যেটা ঠাকুরমশাই পুজো করে দিয়েছিল না, সেই শান্তির জলটা বাড়িতে তো দিয়ে দিয়েছিলামই আমরা নিজেরা। তো আমরা এবার যাচ্ছিলাম ফ্ল্যাটে দেওয়ার জন্য, কারণ এই সত্যনারায়ণ পুজোর এই শান্তির জলটাই কিন্তু আসল জিনিস, মানে যেটা বলে আর কি শান্তির জন্য। তো ভাবলাম যে একটু ফ্ল্যাটে গিয়েও দিয়ে আসি। তো তার জন্য দেখো আমরা ডিরেক্ট এখন চলে যাব তিনতলায়। কিন্তু এখানে গিয়ে একটা বিপদ হয়ে গেছিলো, আমরা জানতাম না যে এখানে পাওয়ার কাট হয়েছে বা কিছু একটা প্রবলেম হয়েছে। তো ফার্স্ট তলায় দেখো ঠিকই ছিল, আস্তে আস্তে দেখো অন্ধকার হয়ে যাচ্ছে। সেকেন্ড ফ্লোর থেকে না পুরোটাই অন্ধকার ছিল, কারণ মেবি এখানে কিছু একটা পাওয়ারের প্রবলেম হয়েছিল। এই দেখো পুরোটা অন্ধকার। তো আমি ভাবছিলাম কি করে করবো, এক হাতে আমার গঙ্গা জল, এক হাতে আমার হচ্ছে চাবি তালা দিয়ে খুলছি, এক হাতে আমি ভিডিও করছি, আবার অন্ধকার। তো তার জন্য আমি আর মানে কি করে কি করবো বুঝতে পারছিলাম না। তো এই দেখো এখানে তালা চাবিটা তো যে হোক করে হোক খুললাম, তারপর খুলে দেখছি ওমা এ তো পুরো অন্ধকার। তারপর অযোধ্যা কিছু করার নেই, আমরা টর্চ জ্বালিয়ে শেষ পর্যন্ত শান্তির জলটা দিলাম, মানে ছাটালাম আর কি প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা জায়গা। তো তোমাদের সাথে আর ফ্ল্যাটটা শেয়ার করা হলো না, নিশ্চয়ই অন্য কোনো দিন শেয়ার করে দেবো কীরকম দেখতে কী কী। এই যে দেখো এখানটা আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়ে শান্তির জলটা আমি জাস্ট দিয়ে দিচ্ছিলাম, কারণ দিতে এসেছিলাম, না দিয়ে তো যাবো না, ওটার জন্যই আর কি আসা। তো তারপর দিয়ে নিয়ে চলে গেলাম ডিরেক্ট দিদির বাড়িতে সিন্নি দিতে। দিদি কিন্তু জানতো না আমরা যাব। তো দিদি আমাদেরকে দেখে একদম মানে অবাক, তার সাথে খুব খুশিও, কারণ দিদি ভেবেছিল যে এবার হয়তো সিন্নিটা মিস হয়ে গেল, কিন্তু না। আর এখানে দেখো গুড়গুড়ি চলে এসছে আমাদেরকে দেখে, যেই এসছে। আর এখানে ও আমাকে শেখাচ্ছিল যে কীভাবে সাবওয়ে সার্ফার খেলতে হয়। তোমাদের কোনোদিন ওর মুখ থেকে আমি আমার নাম ডাকটা শোনাবো যে ও আমায় কী বলে ডাকে, তোমরা গেস করো তো যে ও আমায় কী বলে ডাকে। তো যাই হোক দেখো দিদি জামাইবাবু এখানে চলে এসছে, ওরা তো আমাদের দেখে অবাক যে আমরা কখন এলাম, আমরা তো কিছু বলিনি। তো আমরা ওটাই বললাম যে ইয়ে it's a surprise, আর তুই ভাবলি কী করে যে তোকে ছাড়া সিন্নি আমরা খাবো। তো বেলা হোক বা রাত হোক ঠিক আসবো, যেহেতু দিদির বাড়ির সামনে, ওর জন্য আমরা অতটা রাত বা বেলা ভাবি না, ঠিক সময় বুঝে মানে ফাঁকা দেখে চলে আসি। তো দেখো এখানে পুচকির সাথে বেশ অনেকটা সময় কাটালাম। আর ও দেখো দিন দিন আরও গপলু হয়ে যাচ্ছে। আমার তো ওকে দেখলেই মনে হয় যে খেয়ে নিই। আমি ওকে বলছি কি রে মাম্মা হাই করে দে, ও এতটা ব্যস্ত গেম খেলতে, আর হাই করবে কি, ও গেমে প্রায় ঢুকে গেছে। তো এই হয় এখনকার বাচ্চারা তো মানে ওই যে অনেক বলার পর এসে আমাকে সেই হাইটা করলো। আর এখানে দেখো দিদি ভীষণ খুশি, দিদির মুখ দেখেই বুঝতে পারছো যে সিন্নি এসে গেছে ফাইনালি। ও ভেবেছিল যে এইবার মিস হয়ে যাবে, হলো না, ওর সময় হতো না, যেহেতু সকাল থেকে সবারই একটা কাজের ব্যাপার চলে। তো যাই হোক, ও খুশি, সবাই খুশি, আমরাও খুশি। তো দিয়ে আমাদের আর কি রাতই হয়েছিল ফিরতে। তো আর দিদির বাড়িতে গেছি, আড্ডা হবে না, গল্প হবে না, হা হা হবে না, এটা তো হয় না। আমরা মাঝে মধ্যেই সময় যখন পাই তখনই চলে যাই দিদির বাড়িতে সন্ধ্যাবেলা আড্ডা মারতে, যেহেতু বাড়িটা একদম কাছে। ওর জন্য সত্যি কথা বলতে সময়ের কোনো ব্যাপার থাকে না, একটু সময় আমরা সময় করতে পারলেই চলে যাই আড্ডা মারার জন্য। আর বেশ ভালোও লাগে, ঘোরাও হয়ে যায়, হাঁটাও হয়ে যায়, গল্পও হয়ে যায়, আড্ডাও হয়ে যায়। আর এখানে সবচেয়ে বড় কথা পুচকির সাথে এন্টারটেন হয়ে যায়। আর ওকে না দেখতে পেলে না, মানে 2-3 দিন হয়ে গেলে যখন না দেখতে পাই মনটা বেশ পুচকি পুচকি করে, তার জন্য ওর মায়ায় আরও ছুটে ছুটে চলে যায়। তারপর তো এখানে দিদির ভাট বকা শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ পুজো করছিল। আর বাজে বকা ওর একবার শুরু হওয়া মানেই তো ব্লগ শেষ হয়ে যাবে, কিন্তু ওর বকা শেষ হবে না। Are you এখানে আমাদেরকে দেখলেই নাচে, কেন জানি না, খুব খুশি হয়। যেটা হয় বাচ্চারা, আমাদেরও যখন বাড়িতে কেউ আসতো তখন আমরা দেখলে খুবই মজা পেতাম, খুবই হাসতাম। তো তারপর দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি চলে এলাম, কারণ রাত্রিরের রান্না হয়নি, রাত্রে রান্না করতে হবে, কাজও ছিল। আর এসে দেখো এখানে পাঁপড় রোস্ট করে নিয়েছি আমি। এখানে দেখে বুঝতে পারছো কি জানি না, তোমরা হয়তো ভাবছো যে এটা পাঁপড়টা ভাজা, বাট একদমই না, এটা মাইক্রোওভেনে জাস্ট পাঁপড়টা রোস্ট করে নেওয়া। যারা ডায়েটে আছো বা যারা একটু অয়েল কনসিয়াস, ফিগার কনসিয়াস, তারা যারা জানো না তারা অবশ্যই এইভাবে পাঁপড়টা খেও, আমি তো বরাবরই খাই। তো আজকে এই ছিল আমার ছোট্ট মাত্র খাটো ব্লগ। যদি ভালো লেগে থাকে জানো তোমরা কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক কমেন্ট করতে হবে, আর আমার পাশে থাকতে হবে। খুব শিগগিরই দেখা হবে আবার আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর খুব মজায় থেকো। টাটা।